ধন্য পুষ্প ভরা, গোটা দেশটার অর্ধেকটা ভুলে ভরা। এই দেশে এই দেশে সরকারি স্কুলে পড়ানো ঠিক, সেই স্কুলে নিজের ছেলেকে পড়ানোটা ভুল। এই দেশে মদ বিক্রি করা ঠিক, মদ খাওয়াটা ভুল। এই দেশে নিজের বাড়ির বউ ভুল, আর পাশের বাড়ির বৌদি বিউটিফুল। ওইসব ভুল আমাকে শেখানো বাবা, ভুল দিয়ে গোটাটা আমি তৈরি। আমার অভিধানে ভুল বলতে কিচ্ছু নেই। Keshto is right everything and everywhere.
হুকুমের দলদাসে তুই এসেছিস আমাকে শাসাতে। কেষ্ট, একটা কথা কান খুলে শুনে রাখ, টাকার লোকবল না থাকলেও না এই মনের জোরটা আমার আছে।
মাসিমা, মাসিমা যে তোরাদের বাঁশিটা খুঁজে দিয়েছে, আমি চলে গেলে মাসিমাকে বলিস মেলা থেকে আরেকটা বাঁশি কিনে দিতে।
মানে
মানে মানে কেষ্টর পথে যারা কাঁটা হয় তাদের আর সন্তান সুখ হয় না, তাই সন্তানের হয়ে বাঁশি বাজানোর শখটা তুই মিটিয়ে নিস।
কেষ্ট, কান খুলে শুনে রাখ, শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না রে।
কিন্তু সিংহের থাবায় অনেক জানোয়ার মরে, আর তুই তো সামান্য অর্ণব রায়। আজ থেকে আজ থেকে প্রতিদিন রাতের বেলা মায়ের কাছে শুবি, নাহলে তখন ফট করে উপরে চলে যাবি, যাওয়ার আগে আর মায়ের মুখটা দেখতে পাবি না।
আরে তোর ধমকে অন্য প্রায় থেমে থাকবে না।
বাবা কেষ্ট ধমকায় না চমকায় না, টিকিট কনফার্ম হলে সোজা নিচে দেখ, নিচে দেখ।
নিজেরটা ভাব,
আমারটা ভাবার জন্য পশ্চিমবঙ্গের সতেরো কোটি মানুষ আছে, তুই তোরটা ভাব, হসপিটালে যাবি নাকি মর্গে? ওই বাঁশিটা দিয়ে গেলাম, রেখে দে, কাজে লাগবে। সকালে খালি পেটে একবার বাজাবি, দুপুরে ভাত খাওয়ার পর, আর রাতে শোবার আগে। আজকে তোরটা বাজালাম, কালকে অন্য কারো পালা।
আমাকে জ্ঞান দেওয়া।
বলেছিলাম না, মা পুতবো ঘরে উঠবে পুকুর পাড়ে।